বর্তমান সময়ে আলোচিত ও সমালোচিত বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী বা জঙ্গি সংগঠনগুলোর মধ্যে কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ অন্যতম। পার্বত্য চট্টগ্রামের প্রায় অর্ধেক ভূমি নিয়ে পূর্ণ স্বায়ত্তশাসন ক্ষমতাসহ বাংলাদেশের অভ্যন্তরে কুকি-চিন রাজ্য প্রতিষ্ঠার দাবিতে সশস্ত্র আন্দোলনে নামা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কারা এই কুকি ন্যাশনাল ফ্রন্টের সাথে জড়িত, তাদের উদ্দেশ্যই বা কি, কিভাবে তাদের উৎপত্তি, কোন কোন এলাকা নিয়ে তাদের রাজ্য গঠিত, এসব নিয়েই আমাদের আজকের অনুসন্ধান। কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট, যার সংক্ষিপ্ত নাম কেএনএফ, পার্বত্য অঞ্চলে হঠাৎ মাথাচাড়া দেওয়া সংগঠনটি এখন ভয়ঙ্কর রূপে আত্মপ্রকাশের চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্বাধীন বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্ন করা নীল নকশাকারী ভয়ঙ্কর এই সংগঠনটির সভাপতি Nathanbom. তিনি পার্বত্য চট্টগ্রাম অঞ্চল বান্দরবনের রুমা উপজেলার বম সম্প্রদায়ের মানুষ। স্থানীয় এক স্কুল শিক্ষিকার স্বামী ও এক সন্তানের জনক এই নাথান বমের বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর। তিনি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ থেকে স্নাতকোত্তর করেন দুই হাজার আট সালে। একই বছর Nathanbom অনগ্রসর ও সুবিধাবঞ্চিত কুকি-চিন জনগোষ্ঠীর উচ্চশিক্ষিত মহলের কতিপয় নেতাকে নিয়ে প্রতিষ্ঠা করেন কুকি-চিন জাতীয় উন্নয়ন সংগঠন। প্রথমে সংগঠনটির উদ্দেশ্য পশ্চাৎপদ ও অনগ্রসর ক্ষুদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন থাকলেও পরবর্তীতে কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট এ রূপান্তরিত হওয়ার মাধ্যমে তাদের উদ্দেশ্য ব্যাপক পরিবর্তিত হয়, যা আমাদের দেশ ও সার্বভৌমের জন্য চরম হুমকি স্বরূপ। মূলত বম, পাংখুয়া, লুসাই, খুমি, ম্রো ও খিয়াং নামের ছয় জাতিগোষ্ঠী মিলে নাথান বমের নেতৃত্বে এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি গড়ে তুলেছে। ইতিমধ্যে কেএনএফ বানিয়েছে নিজস্ব পতাকা এবং তৈরি করেছে মন গড়া মানচিত্র। কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের মতে বাঘাইছড়ি, বিলাইছড়ি, রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা ও আলীকদম উপজেলা নিয়ে তাদের কল্পিত কুকি-চিন রাজ্য গঠিত। Nathanbom তার স্বপ্ন বাস্তবায়নের জন্য দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বান্দরবনের তিনশোতম আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। প্রথমে শান্তিপূর্ণ সংগঠনের ছায়াতলে থাকাকালীন তারা পার্শ্ববর্তী দেশগুলোর বিভিন্ন রাজ্যের সমভাবধারা গোষ্ঠীগুলোর কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করে, যা বিভিন্ন গণমাধ্যম ও তাদের চ্যানেলে প্রকাশিত ভিডিওতে প্রকাশ পেয়েছে।
এছাড়াও প্রশিক্ষণকালীন সময়ে তাদের বিভিন্ন পোকামাকড় ও জীবজন্তু হত্যা ও খেতে দেখা গেছে। তাদের মুখে no full state no rest ধ্বনিও বলতে শোনা গেছে।
No full state! No full state! No full state!
এরই মধ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের ধ্বংসাত্মক আচরণের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের ধ্বংসাত্মক আচরণ বরদাস্ত করা হবে না, তাদের ধ্বংসাত্মক আচরণ প্রতিহত করা হবে। বিভিন্ন তথ্য সূত্রে জানা গেছে, আমাদের বিচক্ষণ পুলিশ, বিজিবি, র্যাব ও সেনাবাহিনীও বিষয়গুলি সম্পর্কে সচেতন রয়েছেন এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।